জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই। ঘর বাড়ির ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি সেই সাগরের মাঝি। জীবনের রং মনকে টানে না, ফুলের গন্ধ কেমন জানি না, তারাও তো ভুলে কবু ডাকে না, না। বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙ্গে পড়ে, ছেঁড়া ফাল তো আর ছিঁড়ে না, ছেঁড়া ফাল তো আর ছিঁড়ে না। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে।